জামিন পেয়েও শান্তি নেই, এবার বিচারকের ক্ষোভের মুখে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। পার্থর জামিন বাতিলের হুঁশিয়ারি দিয়ে বিচারকের মন্তব্য, পচা শামুকে পা কাটবেন না। কিন্তু কেন এই কথা বললেন ব্যাঙ্কশাল কোর্টের বিচারক শুভেন্দু সাহা, জানলে আপনিও অবাক হবেন। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের অন্যতম শর্ত ছিল নিম্ন আদালতে সশরীরে হাজিরা দেওয়ার। কিন্তু কে শোনে কার কথা? জেল মুক্তির পরেই কি বেমালুম আইন ভুললেন প্রাক্তন শিক্ষামন্ত্রী? বুধবার ব্যাঙ্কশাল কোর্টে সশরীরে হাজিরা দেওয়ার কথা ছিল পার্থর, কিন্তু তিনি হাজিরা এড়িয়ে গিয়েছেন। আর তাতে ক্ষুব্ধ বিচারক সাহা বলেন, পার্থ চট্টোপাধ্যায় সহ যাঁরা উচ্চ আদালত থেকে জামিন পেয়েছে তাঁদের প্রত্যেককে নিম্ন আদালতে হাজিরা দিতে হবে। আশা করি পচা শামুকে পা কাটবেন না। এরপরই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত পার্থর জামিন বাতিলের হুঁশিয়ারি দেন বিচারক শুভেন্দু সাহা। চার্জশিটে নাম থাকা সত্ত্বেও আদালত কক্ষে হাজির হননি শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ বাকি অভিযুক্তরাও। তাঁদের অনুপস্থিতিতে রুষ্ট হন বিচারক শুভেন্দু সাহা। অন্যদিকে এদিন ব্যাঙ্কশাল আদালতে 3টি ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন অর্পিতা মুখোপাধ্যায়। এদিন আদালতে অর্পিতার আইনজীবী বলেন, 3টি অ্যাকাউন্টই পুরনো, এই মামলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই এই অ্যাকাউন্টগুলো খুলে দেওয়া হোক। অর্পিতা মুখোপাধ্যায়ের আবেদন গ্রহণ করেছে ব্যাঙ্কশাল আদালত। 2 সপ্তাহ পর মামলার শুনানি। তবে পরবর্তী শুনানিতে পার্থ হাজিরা দেন কিনা সেদিকেই তাকিয়ে সব মহল। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.